Hi friends, welcome to my channel. এটা নিঃসন্দেহে একটি ভালো খবর যে utsashree portal আবার চালু হতে চলেছে। খুব শীঘ্রই বা খুব সম্প্রতি utsashree portal আবার গর্বের সাথে চালু হবে। যদিও utsashree portal নিয়ে অনেক অসন্তোষ, অনেক অসঙ্গতি, দুর্নীতির কথা আমরা শুনেছি বা শুনতে পাচ্ছি বা শুনেছিলাম, কিন্তু তা হলেও কিছু পরিমাণ শিক্ষক শিক্ষিকার যে উপকার হয়েছে সেটা কিন্তু নিঃসন্দেহে অনস্বীকার্য বা স্বীকার করতেই হবে। তো এটা নিয়ে গতকাল অর্থাৎ সোমবার হাইকোর্টে পর্ষদের আইনজীবী জানান যে খুব শীঘ্রই utsashree portal চালু হতে চলেছে। কারণ জাস্টিস অমৃতা সিনহা এই নিয়ে প্রশ্ন করেন যে রাজ্য সরকার কতদিনের মধ্যে utsashree portal চালু করতে পারে। এখন প্রশ্ন হচ্ছে যে এই ধরনের সিদ্ধান্তে আসার কারণটা কী? কারণটা হচ্ছে যে ইতিমধ্যে প্রাথমিক শিক্ষকদের বদলির জন্য হাইকোর্ট নির্দেশ দিয়েছে যে অফলাইনে ট্রান্সফার চালু করতে হবে। এটা নিয়ে অসংখ্য আবেদন অফলাইনে জমা পড়েছে। এখন অফলাইনে ট্রান্সফার দিতে গেলে অসংখ্য ইনফরমেশান লাগে, সেই স্কুলটা কোথায়, সেই স্কুলের সংশ্লিষ্ট এসআই সাহেব রাজি আছেন কি না, ডিআই রাজি আছেন কি না, সেই শহর সেই বিদ্যালয়ের এই মুহূর্তে পিটিআর কত, অসংখ্য এরকম তথ্য লাগে। তো সেই তথ্যগুলো একমাত্র অনলাইনে খুব সহজে পাওয়া যায়। তার জন্য এই এত পরিমাণ অফলাইনে আবেদন পড়েছে, তার জন্য পর্ষদ স্টেট গভর্নমেন্টের কাছে আবেদন করেছিলেন যে utsashree প্রক্রিয়া চালু করা হোক, না হলে পর্ষদ এই মুহূর্তে বদলির ব্যাপারে অসহায়। তার পাশাপাশি প্রাথমিক বিদ্যালয়ের পাশাপাশি হাইকোর্টেও অসংখ্য হাই স্কুলের মামলা পড়ে আছে। তার মধ্যে অসংখ্য মামলা জাস্টিস অমৃতা সিনহার এজলাসেও পড়ে আছে। সেখানে জাস্টিস অমৃতা সিনহা বারবার বলছেন যে স্টেট গভর্নমেন্টকে জানাতে হবে কতদিনের মধ্যে utsashree portal খুলতে পারে। তো সেই দিক থেকে পর্ষদ রিকোয়েস্ট করেছে স্টেট গভর্নমেন্টের কাছে। স্টেট গভর্নমেন্ট আশ্বাস দিয়েছে যে খুব শীঘ্রই তারা এটা নিয়ে আলোচনা করবে এবং মনে করা হচ্ছে যে আগস্ট মাসের মধ্যেই utsashree portal আবার চালু হবে। তাতে কী হবে না, অসংখ্য শিক্ষক শিক্ষিকা যারা তাদের সত্যিকারের সমস্যা আছে, মেডিকেল গ্রাউন্ড আছে, তারা আবারও সদল বলে মনের আনন্দে নিজের ব্লকে বা নিজের জেলায় যেতে পারবে। তো ফ্রেন্ডস, কবে খুলবে এই ব্যাপারে পরবর্তী সিদ্ধান্ত কী হলো অবশ্যই আমি আমার চ্যানেলের থ্রুতে কনভে করব। ভালো থাকুন, have a good day, thanks.